আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের একটি পার্ক সম্পর্কে বলবো। এই পার্কটি সোশ্যাল মিডিয়ায় হঠাৎ প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছিল। কী কারণে ভাইরাল হয়েছিল এবং এই পার্কটি কোথায় অবস্থিত আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে জানাবো। এই ভাইরাল পার্কটি সম্পর্কে জানতে হলে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থাকুন। অবশেষে চলে আসলাম সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই পার্কটিতে। এটি হলো ময়মনসিংহ জেলায় অবস্থিত, ময়মনসিংহ শহর থেকে দুই কিলোমিটার উত্তরে অবস্থিত। পার্কটির নাম হলো জয়নুল আবেদিন পার্ক। তাহলে চলুন বন্ধুরা, এই পার্কটি সম্পর্কে আমরা বিস্তারিত জানতে থাকি। তার আগে এই পার্কটি যে ব্যক্তির নামে নামকরণ করা হয়েছে ওই ব্যক্তি অর্থাৎ শিল্প আচার্য জয়নুল আবেদিনের সংগ্রহশালা থেকে একটু ঘুরে আসব। এই সংগ্রহশালার মধ্যে রয়েছে কিছু দুষ্প্রাপ্য ছবি, রয়েছে ছবি আঁকার জন্য সুন্দর সুন্দর সরঞ্জামাদি, আরও রয়েছে অর্জিত কিছু গুরুত্বপূর্ণ সার্টিফিকেট। তার ব্যক্তি জীবনে ব্যবহার করা অনেক জিনিসপত্রও এখানে সংরক্ষিত রয়েছে। তাছাড়া উনিশশো সত্তর সালে গ্রাম বাংলার উৎসব নিয়ে আঁকেন তার বিখ্যাত পঁয়ষট্টি ফুট দীর্ঘ ছবি নবান্ন, সেটিও এখানে সংরক্ষিত আছে। এখন সংগ্রহশালা থেকে বেরিয়ে আমরা প্রথমে পার্কে প্রবেশ করব। পার্কে প্রবেশ করার পরে আমরা আপনাদের জানাবো পার্কটি হঠাৎ সোশ্যাল মিডিয়ায় কী নামে ভাইরাল হয়েছিল এবং কী কারণে ভাইরাল হয়েছিল। এই পার্কটি ভাইরাল হয়েছিল মূলত গরিবের কক্সবাজার নামে, কারণ গ্রীষ্মকালীন সময়ে এই নদীর পানি শুকিয়ে যায় এবং শুকানোর কারণে নদীর সাইড দিয়ে চর উঠে যায়। এই চরে এখানকার কয়েকজন উদ্যোগী সিদ্ধান্ত নেয় যে এখানে আগত পর্যটকদের জন্য কিছু করা যায় কিনা। তারা ভাবে কক্সবাজারের মতো ছোট ছোট বেড দিলে কেমন দেখা যায়, এবং বেড দেওয়ার পরে জায়গাটি সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায়।
ব্রহ্মপুত্রের পাড়ে প্রতিদিন অসংখ্য ভ্রমণ পিপাসুদের আগমন ঘটে। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত চলে এই আগমন। রাতে পার্কের সৌন্দর্য বেড়ে দ্বিগুণ হয়ে যায়, চারিদিকে ঝলমল করে আলোকিত আলোয়। পার্কের ভিতরে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডার, রয়েছে দোলনা, স্লিপিং ও স্কেটিংয়ের মাঠ এবং বিভিন্ন অনুষ্ঠান করার জন্য রয়েছে একটি বৈশাখী মঞ্চ। এই পার্কটিতে ঢোকার সময় প্রথমে চোখে মিলবে একটি ছোট মেলা। এই মেলায় দেখতে পাওয়া যাবে নাগরদোলা, শিশুদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের খেলনার দোকান এবং খাওয়ার দোকানগুলোও বাদ নাই।
Thank you for watching.